বোলপুরের একটি স্কুলে স্কুল ছাত্রকে নির্যাতন উঁচু ক্লাসের দাদাদের, অভিযোগ উঠছে র্যাগিং এর। ঘটনাটি ঘটেছে কাশীপুরের কাছে শান্তিনিকেতন মিশন স্কুলে। ওই ছাত্রকে গুরুতর অসুস্থ অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। পড়ুয়ার উপর নৃশংস নির্যাতনের ঘটনা সামনে আসতেই উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিভাবকের দাবি, স্কুলের দুই বড় ছাত্র জোর করে ওই নাবালককে শরীরের বিভিন্ন জায়গায় কোনো বস্তু দিয়ে আঘাত করে। মুহূর্তের মধ্যেই অসুস্থ হয়ে পড়ে সে, মুখ দিয়ে বেরোতে শুরু করে রক্ত। পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে পড়ায় স্কুলের অন্যান্য পড়ুয়ারা তড়িঘড়ি খবর দেয় শিক্ষকদের। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে দায়িত্বহীনতার অভিযোগ এনেছে ওই আহত নাবালকের পরিবার। পরিবার আরও জানিয়েছে, শিশুটির শারীরিক অবস্থার অবনতি স্পষ্ট হওয়া সত্ত্বেও স্কুল কর্তৃপক্ষ বিষয়টিকে নিয়ে কোনো গুরুত্ব দেয়নি। উপরন্তু স্কুল কর্তৃপক্ষ নাকি র্যাগিং এর ঘটনা প্রমাণ করতে পরিবারকে চাপ দিয়েছে।
আর দুটো আমি যখন সিঁড়ি সিঁড়ি থেকে উঠে তখন দুটো ছেলে মিলে আমাকে এসে জোর করে ধরে হাত হাত হাতে হাতে ধরে দিল, হাতে পায়ে ধরে দিল, চোখে বেঁধে জোর করে একটা মুখে কি ভরে দিল। ওরা আমি যখন উগুলি ফেলতে গেলাম তখন আঙুল ভরে জোর করে চিপে খানিকক্ষণ ধরে থাকলো, দিয়ে তারপর তারপর ওরা পালাইলো। তারপর আমি যে যখন আমাদের সেক্রেটারিকে বলবো আলিম স্যারকে, তখন বললো কিছু হবে না, শুয়ে পড়ো গা। তারপর আমরা আমাদের কাজ করা, আলিম স্যার নতুন বিল্ডিং করছে, এখানে আমাদের কাজ করা করাবে, যে কাজ কাজ মাজ না করি তাহলে মারবে, আর কেউ যদি মারে তাহলে কি, কেউ যদি মারে আমাদেরকে, তাহলে আমাদের আলিম স্যারকে বলি তাইলে দুশো টাকা ফাইন নিচ্ছে, দিয়ে কিছু করে না। ওই বালি বানানো, ইট বানানো, যা থাকবে সব বানানো করাবে।
কোথায় করে এটা?
ওইটা আমাদের স্কুল থেকে পেছনে যে বিল্ডিং হচ্ছে ওইখানে।
মানে নতুন বিল্ডিং হচ্ছে?
হ্যাঁ, নতুন বিল্ডিং না করলে আবার অপমান করবে, মারবে। কাজ স্কুল থেকে এসে করায়, অথবা স্কুল আগে কাউকে কাউকে স্কুল যেতে দেয় না, কাজ করা হবে।
কতজন এরকম করে?
প্রায় ছেলেকে করায়, কুড়ি তিরিশ জন, হ্যাঁ সবাইকে এরকম করে।
সবাইকে এরকম করায়?
আমার ছেলেটা দু বছর থেকে আহ, শান্তিনিকেতন মিশনে পড়ে। দু বছর থেকে পড়ে, ওই মানে ছ মাস পড়ানোর পর থেকে ঝামেলা। ছেলেগুলো মারধর করে। স্যারকে যখন বলতে যাই, স্যার তখন ওকে তখন উল্টে বকে যে উম, কিছু হয়নি, শিপড়গা দু দুশো টাকা করে ফাইন দেয়, বলছে তো ছেড়ে দেয়। এটা আমাদেরকে বলে বাড়িতে। আমরা যখন বলি তখন আমাদের ছেলে আবার সাথে ঝামেলা করে। এ এবার শুধু ওর সঙ্গে নয়, অনেক গার্জেনের সঙ্গে ঝামেলা হয়েছে। প্রায় গার্জেনের সঙ্গে ঝামেলা হয়েছে, মারামারি। দিয়ে কিছুদিন আগে মানে গার্জেনের পুলিশ ডাকাডাকি এরকম আমাদের মতন কেস কাছারি সবই হয়েছে। তখন ছেলেটা আমাকে সন্ধ্যের সময় ফোন করছে যে আমাকে দুটো ছেলে জোর করে ধরে মুখে হাতে টিপে ধরেছিল, দিয়ে জোর করে ধরে মুখের মধ্যে একটা কিছু ভরে দিল।
এই মুখের মধ্যে ভরে দিয়ে ছেড়ে দেয়নি, মুখের মধ্যে ভরে টিপে মুখটা ধরেছিল, দিয়ে তখন ও ছেড়ে দিয়ে ওকে ধাক্কা দিয়ে ফেলে তখন ওরা পালিয়ে গেছে। ও তখন দেখতে পাইনি, চোখে ঝাপসা লেগেছে বলে। তারপর আমাদের আলিম স্যারকে বলেছে যে আমাকে ধরে খেয়ে কিছু খাইয়ে দিল, তা ও তখন বলেছে কিছু হবে না, শুয়ে পড়ো। বলছে যে মিশনে পেছনে একটা নতুন বিল্ডিং হচ্ছে, ওই বিল্ডিং এ পড়াশোনা বাদ দিয়ে ইট বনা করাবে, পাথর বনা করাবে, বালি বনা করাবে। তাহলে আমি কি আমি কি ওই তো আলিম স্যার করাই, যার মিশন সে করায়। তাহলে আমি কি ছেলেকে পড়াশোনা বাদ দিয়ে ইট পাথর বালি বয়াতে দিয়েছি আমি? তাহলে আমি তো আমি কাজ করলে কাজ তো আমি ঘরে করাতে পারি, তাহলে পড়াশোনা করার কোনো দরকার নাই, আমি পয়সা খরচা করে। হ্যাঁ, আমাকে তো ভয় লাগবে না, আমার এই ছোট বাচ্চা, আমি কোন ভরসা পাঠাবো এখানে?
এইরকম এই ধরনের রেগিং, মারামারি, হুড়োহুড়ি এটা হামেশাই হয়। তো বড়ো ছেলেগুলো ছোটোদেরকে মারে, তো মিশন মালিক কী করে ওই বড়োদের কাছ থেকে দুশো টাকা করে জরিমানা নিয়ে তাদেরকে ছেড়ে দেয়। যেখানে কোনো সিকিউরিটি নাই সেখানে আমরা বাচ্চা টাকা পয়সা দিয়ে পড়াতে দিয়েছি, কী করে রাখবো বলুন তো?
মানে আতঙ্ক লাগছে।
আতঙ্ক মানে নেক্সট টাইম যে ওখানে রাখবো, যে যদি ছাদ থেকে ঠেলে ফেলে দেবে তখন বলবে যে আপনার ছেলে সুসাইড করেছে। এখন আমাকে ফোন করে বলছে আপনার কাছে কী প্রমাণ আছে, আপনি কোনো প্রমাণ করতে পারলেন, ফালতু ফালতু পুলিশ করলেন।
কারা বলছে? কারা বলছে?
মিশন মালিক ফোন করে বলছে।
এটা মিথ্যা কথা। ওই গার্জেনটা দুদিন সামনে বছর থেকে আমাদের সঙ্গে সবসময় খারাপ ব্যবহার করছিল। ওনার ছেলেটা ছিল এক ধরনের একবারে দুর্বল ছেলে, সেই ছেলেটাকে নিয়ে মানুষও করা হয়েছে। ওনাদের গ্রামে তিন চারটা ছেলেও পড়ে। তো সামনে রবিবার আমাদের এই পেছনে স্কুল বিল্ডিংয়ে কাজ চলছে। রবিবার স্কুল বিল্ডিংয়ে লেবার মিস্ত্রি লেগেছে অনেক, সেইখানে ধুস বালি ভরা হচ্ছিলো, ছাই। ছেলেদিকে আমরা প্রতিদিন খেলাধুলা করাই, ছেলেরা স্বেচ্ছাকৃতভাবে যে কিছু ছেলে খেলাধুলা করাইছে, কিছু ছেলে দাস দোষও বলেছে, সেই জন্য ছেলেরাই স্বেচ্ছাকৃত গিয়েছে। এই গার্জেনটা এসে সেদিন ছবি তুলেছে, সে ছবি তোলার অধিকার তো ওনার নাই। উনি কী জন্য ছবি তুলবো এখানে? এটা প্রাইভেট স্কুল, ওইখানে ছেলেরা কী করছে, ছেলেদের নিজের মসজিদে কাজ করছে, কেউ লাফাচ্ছে, কেউ হাডুডুডু খেলছে, সেইখানে ভদ্রলোক যে ছবি তুলতে গেছে।